রাজবাড়ী জেলা ছাত্র দলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান এবং শাহিনুর রহমান শাহিনের নেতৃত্বে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবীতে তারা মিছিল করছেন। রাজবাড়ী জেলা ছাত্র দলের নেতৃত্বে সাখাওয়াতের পদত্যাগের দাবীতে তারা বিক্ষোভ মিছিল করছে রাজবাড়ী শহরে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, মুজিববাদের দালালেরা। সাখাওয়াতের দুই গালে। হুঁশিয়ার সাবধান। জুতা মারো তালে তালে। সাখাওয়াতের দুই গালে। জুতা মারো তালে তালে। সাখাওয়াতের দুই গালে। হুঁশিয়ার সাবধান। জিততে হবে।
যুগে যুগে জিতছে কারা?
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া রাখবো না রে, দালালি আর করিস না রে, জুতা মারো তালে তালে, সাখাওয়াতের দুই গালে, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়া ভয় নাই, শহীদ জিয়ার সৈনিকেরা, জুতা মারো তালে তালে, সাখাওয়াতের দুই গালে, জুতা মারো তালে তালে, সাখাওয়াতের দুই গালে, জুতা মারো তালে তালে, সাখাওয়াতের দুই গালে।
আজকে এই জরুরি মুহূর্তে থেকে আমাদের এই আপামর জনগণ এবং সাধারণ ছাত্র সমাজ
আমরা এখনো রাজপথে আছি। আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছি। আমরা সবাইরে বলতে চাই, আমরা এখনো মিছিল করবো।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবীতে রাজবাড়ী জেলা ছাত্র দলের নেতাকর্মীরা রাজপথে তারা মিছিল সমাবেশ করছে। এই মুহূর্তে আমরা রাজবাড়ী রেলগেট চত্বর থেকে আপনাদেরকে যুক্ত করেছি। দেখেন।
জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। সাখাওয়াতের দুই গালে। সাখাওয়াতের রাস্তা না। এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। সাখাওয়াতের রাস্তা না। সাখাওয়াতের রাস্তা না। এই বাংলায় হবে না।
পদত্যাগ চাই, করতে হবে। সাখাওয়াতের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
সাখাওয়াতের দুই গালে।
Action, action.
Direct action.
ছাত্রদলের অ্যাকশন।
Direct action.
Hanuman সেনার অ্যাকশন।
Direct action.
তুলে নেব আমরা।
সাখাওয়াতের চামড়া।
সাখাওয়াতের রাস্তা না।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সাখাওয়াতের রাস্তা না।
ওই মুজিববাদের রাস্তা না।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ওই জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ওই মুজিববাদের রাস্তা না।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ওই সাখাওয়াতের রাস্তা না।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ওই জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও। রাস্তা না।
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
শেখ হাসিনার রাস্তা না।
ওই শেখ হাসিনা।
সাখাওয়াতের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
অবিলম্বে সাখাওয়াতের।
সাখাওয়াতের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
সাখাওয়াতের দুই গালে।
মারো তালে তালে।
সাখাওয়াতের দুই গালে।
সাখাওয়াতের দুই গালে।
জুতা মারো তালে তালে।
এই বাংলায় হবে না।
সাখাওয়াতের দুই গালে।
সাখাওয়াতের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
সাখাওয়াতের দুই গালে।
এই বাংলায় হবে না।
সাখাওয়াতের রাস্তা না।
ওই সাখাওয়াতের রাস্তা না।
এই বাংলায় হবে না। সাখাওয়াতের রাস্তা না।
সাখাওয়াতের রাস্তা না।
এই বাংলায় হবে না।
সাখাওয়াতের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
সাখাওয়াতের দুই গালে।